মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে, হোক না সে বন্দি কারাগারে। দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখিবে মুখে তার সদাই হাসি। ঠিক কি না? আমাদের প্রিয় আল্লামা সাইদী রহমতুল্লাহ আলাই ফাঁসির রায় হয়েছিল কি না? মুখে হাসি ছিল না? ছিল না বলেন? দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখিব মুখে তার সদাই হাসি। চাই না সে কোনো সুখ শান্তি এ পারে, চাই শুধু জান্নাত পরপারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। সারাটা জীবন যেন আমরা কোরআনের পক্ষে, হকের পক্ষে থাকতে পারি, আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন পরের আয়াতে বললেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। হুয়াল্লাযী, তিনি সেই রব, আনজালাস সাকিনাতা, যিনি মুমিনদের অন্তরের মধ্যে প্রশান্তি দিয়েছেন। আয়াতগুলি নাজিল করার মাধ্যম দিয়ে সাহাবায়ে কেরাম একটু চিন্তিত ছিল, প্রশান্তি ফিরে আসলো ফি কুলুবিল মুমিনিন, মুমিনদের অন্তরে। আজও মুমিনরা যখন কোরআন শোনে, ভালো খবর শোনে, ইসলামের পক্ষের বিজয়ের খবর যখন শোনে, তখন মুমিনদের অন্তরগুলি প্রশান্তিতে ভরে যায়। কথা বলেন ঠিক কিনা? কারণ কি? মুমিনদের অন্তর খুশি হয়ে যায়, ইসলামের বিজয় মুমিনরা খুশি হয়ে যায়। যারা নাস্তিক, যারা রাম, যারা বাম, এরা কখনো ইসলামের বিজয় সহ্য করতে পারে না, কিন্তু কিয়ামত পর্যন্ত ইসলামের বিরোধিতা করে ইসলামের পথ চলা থামাতে পারবে না, পারবে না, পারবে না। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য আয়াত নাজিল করে দিলেন, সাকিনা দিয়ে দিলেন মুমিনদের অন্তরে। আল্লাহ বললেন, লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম। সাকিনা নাজিল করে দিল, অন্তরে প্রশান্তি দিয়ে দিল। এরপরে আল্লাহ বললেন লিয়াজদাদু, তিনি বৃদ্ধি করে দেন ঈমানাম মা ঈমানিহিম, মুমিনদের একে অপরের অন্তরের মধ্যে যে ঈমান রয়েছে, এই ঈমানি জজবা কিন্তু আরও বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা মুমিন হবে, মুমিনদের সামনে যদি আমার কিতাবের আয়াতগুলি তিলাওয়াত করা হয়, শোনানো হয়, তাহলে মুমিনদের অন্তর দাঁড়ায় যাবে, রেডি হয়ে যাবে শোনার জন্য, ঈমান আরও মজবুত হয়ে যাবে। আল্লাহর কোরআন শোনার সঙ্গে সঙ্গে মুমিনের ঈমান বেড়ে যায়। আর নাস্তিক, মুরতাদ, মুনাফিক যারা আল্লাহর কোরআন শুনলে কিন্তু গায়ে আগুন লেগে যায়, ঠিক কি না? শয়তান কিন্তু দেয় দৌড়, শুধু ইবলিশ না, মানুষ শয়তানও আছে। এই শয়তানের কোরআন ভালো লাগে না, এর কিচ্ছা কাহিনী ভালো লাগে। কোরআনের তাফসির করলে আগুন জ্বলে যায় শরীরে। কি শুরু করলো হুজুর, শুধু যুদ্ধের কাহিনী কয়। মিয়া তুমি যুদ্ধ বোঝো না, আল্লাহ কোরআনে বলছে যুদ্ধ তোমার কাছে জঙ্গি মনে হয়? যুদ্ধের কথা বললে তোমার কাছে তালেবান, সন্ত্রাস, এরপরে আরও যত ট্যাগ লাগায় এরা, নির্বোধ এরা, এদেরকে কোরআন ভালো লাগে না। মিস্টার ইবলিশ যেমন পালায়, তেমনি করে এই মানুষ শয়তানদের কাছেও কোরআন ভালো লাগে না। কিন্তু মুমিনদের সামনে যখন কোরআন স্পষ্ট করা হয়, খুলে দেওয়া হয়, বর্ণনা করা হয়, তাফসীর করা হয়, মুমিনের অন্তর আরও গলে যায়, হেদায়েত আরও হেদায়েতের দিকে মুমিন এগিয়ে যায়, ইমানের নূর জজবা আরও বেশি বৃদ্ধি পেয়ে যায়। আল্লাহ বললেন, এই মুমিনরা আল্লাহর উপর ভরসা করে। ওয়ালাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, যারা মুমিন তারা অবশ্যই যেন আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করে। তাহলে ঈমান বেড়ে যাবে, আর মুমিনরা কোরআন শুনে আল্লাহর উপর ভরসা করবে। প্রত্যেকটা হুকুম আল্লাহর মেনে চলার জন্য সে নিজেকে প্রস্তুত করবে। একটা হুকুমের বাইরে কোনো মুমিন যেতে পারে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কোরআনে হাকিমের সূরা ফাতিহার পরের অংশে বললেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কানাল্লাহু আলিমান হাকিমা। আল্লাহ বললেন, কেন তোমরা কেন মেনে চলবা, কেন আল্লাহর উপর ভরসা করবা? ওয়ালিল্লাহ জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। জুনুদ শব্দের অর্থ হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনী দ্বারা এখানে একটা জিনিস বোঝা যায়, আজকে যদি যুদ্ধ শুরু হয় আমার দেশে, বাইরের কোনো দেশের সঙ্গে, সবার আগে কে এগিয়ে যাবে বলেন? সেনাবাহিনী। জীবন দিবে কি না? হ্যাঁ, আমরা যাব না সেনাবাহিনী যাবে? সেনাবাহিনী সবার আগে এগিয়ে যাবে।
সেনাবাহিনী তো এগিয়ে যাবে। জুনুদুন শব্দের বিভিন্ন রকম অর্থ এসেছে, এর দ্বারা বোঝানো হয়েছে সেনাবাহিনী যেমন জীবন দিয়ে দিবে দেশ রক্ষার জন্য, জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আমাদের রব এমন রব, ওই রব সেনাবাহিনীর চাইতে আরো বড় রক্ষাকারী। বলেন সুবহানাল্লাহ। সেনাবাহিনী কি রক্ষাকারী, ওই সেনাবাহিনীরও বানাইছেন আমার রব। তিনি হলেন আসমান জমিনের সব কিছুর রক্ষাকারী। এগুলি অযথা ভেঙে পড়ে যাবে না, কেউ ইচ্ছা করলেই কাউকে মেরে ফেলতে পারে না, ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কিচ্ছু ঘটবে না। এই জন্যই আল্লাহর হুকুম মানতে আমরা বাধ্য। তিনি আমাদের রক্ষাকারী, তিনি সব কিছু বানিয়েছেন। এই জন্য ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, তিনি সব কিছু জানেন, তিনি প্রজ্ঞাময়, সব বিষয়ে তিনি জানেন। এজন্য রবের হুকুমকে সাহাবায়ে কেরাম মেনে নিয়েছে। সামি'না ওয়া আতা'না, রসুল আয়াত নাজিল হয়েছে শুনেছেন, বলেছেন, সাহাবায়ে কেরাম রসুলের থেকে শুনেছে, সঙ্গে সঙ্গে মাথা নত করে মেনে নিয়েছে, আর কোনো কথা বলে নাই। এই হলো আনুগত্য, নেতার আনুগত্য। যে দলে নেতার আনুগত্য থাকবে সেই দলকে নেতা কন্ট্রোল করতে পারবে। দল কন্ট্রোল করতে পারে না, দেশ কি করে কন্ট্রোল করবে? কথা কোন ঠিক কিনা? এই জন্য এরকম নেতা হওয়া লাগবে, এরকম কর্মী হওয়া লাগবে। যে দলের নেতা কর্মী কন্ট্রোল করবে, সেই দলের নেতা দেশও কন্ট্রোল করবে, সেই দলের নেতা ইনসাফ কায়েম করবে, সেই দলের নেতা মানুষের হক মানুষের মাঝে পৌঁছায় দিবে। আর কতদিন গোলামি করবেন? গোলামি করতে হবে একমাত্র রবের। তাহলে ওই রব ওই রকম নেতা আপনার মাথার ওপর দিবে। তাছাড়া এমন জালেম নেতা বসায়া দিবে যে জালেমের জুলুম সহ্য করতে আপনি পারবেন না। কথা কি বুঝলেন প্রিয় ভাইরা আমার? এই জন্য আনুগত্য বড় কঠিন জিনিস। নেতা যখন কথা বলবে কর্মী কোনো সাউন্ড করবে না। নেতার কথার বাইরে যদি কর্মীর কথা যায়, আওয়াজ যদি বেশি হয়ে যায়, ওয়ালা তুবতিলু আমালাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কর্মীর আমল কিন্তু নষ্ট করে দিবে, সাবধান। রসুলুল্লাহ এক বৈঠকে কথা ধীরে বলছিলেন, হযরত উমর সহ কয়েকজন সাহাবী নেতৃত্বের ব্যাপারে কথা বলছিলেন, একটু জোরে হয়ে যাচ্ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাত নাজিল করে দিলেন, লা তারফাউ আসওয়াতাকুম সাউতিন নাবিয়্যি, মনে রেখো তোমাদের কথার আওয়াজ নেতার আওয়াজের চাইতে, নবীর আওয়াজের চাইতে যদি বড় হয়ে যায় তাহলে তোমাদের জীবনের আমলগুলি বরবাদ হয়ে যাবে। সাবধান, নামাজ পড়ে কি হবে যদি নেতা না মানে। এই আয়াত নাজিল হওয়ার পর থেকে হযরত উমর, বীর সাহাবী, শক্তিশালী, এত ধীরে ধীরে কথা বলতেন যে কথাগুলি আবার দুইবার তিনবার জিজ্ঞাসা করে শোনা লাগতো। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আনুগত্যের ব্যাপারে কোরআন সুন্নাহ যারা পড়বে তারা নেতার আনুগত্য করবে, বাইরে যাবে না। নেতার আনুগত্য যদি না করেন আপনার আমল নষ্ট হয়ে যাবে। যত বড় ইবাদত গুজার হন আপনি, আপনার আমল যদি আল্লাহ নষ্ট করে দেয় তাহলে কি হবে আপনার আমল করে? আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। হুদাইবিয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কুরবানি দিতে বললেন। যখন চুক্তি হয়ে গেল কুরবানি করতে হবে, প্রথমে কেউ দাঁড়ায়নি, কেউ দাঁড়ায়নি। ওই যে হুদাইবিয়ার সন্ধির ব্যাপারে মনে কি কষ্ট আছে। তখন নবীজি নিজে কুরবানি করলেন, মাথা মুন্ডালেন, নবীজি নিজে আগে গিয়ে কুরবানি করলেন। দেখে সাহাবায়ে কেরাম তখন রসুলের দেখার পরে আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে সামনের দিকে চলে গেলেন। এবং আয়াত নাজিল হওয়ার কারণে অন্তরের মধ্যে সাকিনা, প্রশান্তি নাজিল হয়ে গেল, আর তারা দেরি করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। লিয়ুদখিলাল মুমিনিন, মুমিন যারা পুরুষ এবং নারী তাদের জন্য সুসংবাদ। এতক্ষণ এই ঘটনাগুলো আল্লাহ বর্ণনা করলেন, আমাদের শিক্ষা আছে না নাই বলেন? আছে। এই শিক্ষাগুলি দেওয়ার পরে সুসংবাদ দিলেন আল্লাহ যে মুমিন নারী এবং নর তোমরা শুনে নাও, নর নারীরা শুনে নাও যে লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। তোমাদের জন্য সুসংবাদ হলো এমন জান্নাত আল্লাহ তোমাদের জন্য রেখেছেন যে জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। আর খালিদিনা ফিহা, কোনোদিন বের হওয়া লাগবে না। ওই জান্নাত আমরা চাই কি চাই না? আল্লাহ পাক কবুল করেন, আমরা বলি আমিন। ওয়া ইউকাফিরু আনহুম সাইয়্যাতিহিম, এবং তাদের পাপগুলি মাফ করে দিবেন। মুমিন হলেই কি ফেরেশতা? ফেরেশতা না, ছোটোখাটো পাপ ত্রুটি এগুলো থাকবে, ভুল থাকবে, আল্লাহ তাআলা এগুলো মাফ করে দিয়ে জান্নাতে দিবে। আর এমন জান্নাত, ওই জান্নাত থেকে আর কোনোদিন বের হওয়া লাগবে না। ওয়াকানা ইনদাল্লাহি ফাওজান আযীমা, আল্লাহর দৃষ্টিতে এক মহান বিজয়, পরিপূর্ণ সাফল্য। এই জান্নাতের চাইতে বড় সাফল্য বান্দার জন্য আর হতে পারে না। এই জান্নাত হলো মুমিনের জন্য সবচাইতে বড় সাফল্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই আয়াতগুলি নাজিল করে এই ঘটনাগুলি বর্ণনা করেছেন। আর মুমিনদের, সাহাবায়ে কেরামদের মনের যে একটা খারাপ লাগা ছিল, এগুলো সব কেটে গেছে। এই জন্য মুমিনরা কখনো নেতার নেতৃত্বের বাইরে যাবে না, আল্লাহর হুকুমের বাইরে যাবে না। আমাদেরকে কোরআন দিয়ে আমল করতে হবে, কোরআন থেকে আমল নিতে হবে, আমলে জিন্দেগি আমাদেরকে করতে হবে। এই আমল আল্লাহর কোরআন থেকে নিয়ে যদি আমরা চলতে পারি, সামনে আগাতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইয়া ইলাহি ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি।